স্থপতি মোহাম্মদ পারভেজ রানা, হতভাগ্য ভোলাবাসী, একটা খবর দেখাই। খবরটা কোনো নতুন খবর না, পুরান খবর। ভোলায় আগুনে পুড়েছে অর্ধশতাধিক দোকান। একটু ইন শর্ট পড়ি। ভোলা শহরের মনিয়ারিপট্টি, চকবাজার, খালপাড় সড়ক ও ঘোষপট্টিতে আগুন লেগে অর্ধশতাধিক ছোট বড় দোকান পুড়ে গেছে। যাই হোক, 28 এপ্রিল শুক্রবার রাত 12:45টার দিকে এই ঘটনা চেষ্টা চালানোর পর আগুন নিয়ন্ত্রণে আসে, এই একটা নিউজ। আচ্ছা, আরেকটা জিনিস দেখি যে একই খবর, এটা আসছে প্রথম আলোতে 28 এপ্রিল 2018। এতে প্রায় 200 কোটি টাকার ক্ষতি হয়েছে। প্রশাসক ডিসি ছিলেন ওই সময় মাসুম আলম সিদ্দিক। যাই হোক, এই দেখেন এখানে লেখা, ভোর রাত 4টায় আগুন নিয়ন্ত্রণে এলেও এখানে আগুন নেভানোর জন্য কাছাকাছি পানি না থাকায় তাই দূরে থেকে পানি আনতে হয়েছে। এটা হচ্ছে আমার মূল পয়েন্ট। মূল বিষয় হচ্ছে পানি ছিল না। আমরা একটু গুগল ম্যাপে যাই। এই হচ্ছে, আপনি যদি একটু গুগলে যান, একদম ভোলা শহরের এই হচ্ছে চক বাজার, দেখেন। হ্যাঁ, যে প্রপার প্ল্যানিং না থাকলে, মাথায় যদি গোবর থাকে, হ্যাঁ, আল্লাহ মানুষকে অনেক কিছু দিয়েছে, যদি ব্রেন দিয়েছে, এই ব্রেন যদি কাজে না লাগায় দুর্ভোগের শেষ থাকবে না। এই দেখেন, এটা হচ্ছে ভোলার খাল, একদম এই হচ্ছে আপনার এই সরকারি স্কুলের মাঠ, এটা হচ্ছে এই আপনার, সরি, এটা হচ্ছে শহীদ মিনার, তারপরে এই সরকারি স্কুলের মাঠ। এই যে দেখেন পিছনেই কিন্তু একটা খাল, ঠিক আছে, এই হচ্ছে খাল, এই দিদার মসজিদ। এই যে আগুনটা কিন্তু মূলত এই জায়গাতে লেগেছে। এই জায়গায় কিন্তু একটা ভালো চওড়া খাল আছে, অন্তত মোটামুটি আগে 30-40 ফিট থাকলেও এই যে দুই পাশে অসংখ্য ভবন হয়েছে। এই ভবনগুলো আস্তে আস্তে চাপতে চাপতে খালের জায়গা দখল করে ফেলেছে। এই জায়গাটাতেই মূলত আগুনটা লেগেছে, এই চকবাজার এরিয়া, এই সংলগ্ন এরিয়া। এই মাত্র খাল থেকে মানে 150-200 ফিটও হবে না। এই যে এইখানে হচ্ছে এই খাল, আর এইটা হচ্ছে আপনার এই চকবাজার এরিয়া, এখানে আগুন লেগেছে। আপনাকে আরেকটা জিনিস দেখাই, ভোলা এই যে এটা হচ্ছে, আমি আপনাদেরকে পরবর্তী ফুটেজে দেখাবো এই খালগুলোর সরজমিন অবস্থা। যে এই এরিয়াতে যদি আল্লাহ না করুক কোনো আগুন লাগে, ঠিক আছে, আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজতে রাখুক, আমরা যদি এই পুকুরগুলোকে, এই খালগুলোকে যদি প্রপার মেনটেনেন্স করতে পারি, খালগুলোকে রাখতে পারি, তাহলে আমার মনে হয় যে অনেকটাই ঝুঁকি কমে যাবে। কারণ ভোলা নদীমাতৃক অঞ্চল, এখনও শহর ওইভাবে এক্সপেনশন হয়নি। কিন্তু এই যে এই পুকুর, আমরা দেখবেন যদি একটু ম্যাপে যান, অসংখ্য পুকুর পাবেন। এই ভোলা পৌরসভার আধা কিলোমিটার থেকে 1 কিলোমিটার, 1-2 কিলোমিটার এরিয়া প্রচুর পুকুর আছে। আমরা যদি পুকুরগুলোকে সেভ করতে পারি, ওয়েস্টার্ন পাড়া রোড, এই যে এই হচ্ছে তালুকদার ভবন, ইয়ার বাসা, এই যে এগুলো কিন্তু পুকুর। এই পুকুরগুলোকে যদি আমরা সেভ করতে পারি, রক্ষা করতে পারি, তাহলে অনেক অংশে এই যে পন্ড দেখেন, পন্ড, এই যে পন্ড, এই পন্ড, এগুলো যে কত ইম্পর্টেন্ট সেটার কথা না বলে বোঝানো যাবে না।
এটাই কিন্তু হচ্ছে আপনার ভোলার খাল। আপনাদেরকে গুগল ম্যাপে যেটি দেখিয়েছিলাম আমি, থাক থাক পোলের উপর সাবেক যেটি, সেটার উপর থেকে ফুটেজটি নিয়েছি। দেখেন খালে এই মুহূর্তে জোয়ার আছে, এই জন্যই কিন্তু এখন এখানে পানি আছে। যখন ভাটা চলে আসে তখন দেখা যায় এটা একটা ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এই যে ব্রিজের উপরে অস্থায়ী যেই দোকানগুলো আছে এখান থেকে ময়লা ফেলে তাদের, তারপরে এই যে দেখেন অবৈধভাবে কিভাবে দখল করেছে। মাথায় যদি গোবর থাকে তাহলে এভাবে খালকে দূষণ করে। ওই দেখেন পাইপ দিয়ে রেখেছে। আমরা যে কতটা অসচেতন জাতি, এটা আমরা যদি সরজমিনে না দেখি তাহলে বুঝতে পারবো না। এটা হচ্ছে ভোলা জেলার অন্যতম খুবই পশ, খুবই দামি একটা এলিট এরিয়া, ভোলার বড়লোকদের এরিয়া। এটা হচ্ছে ওয়েস্টার্ন পাড়া। মোটামুটি এই জেলার খুবই গুরুত্বপূর্ণ একটা আবাসিক এরিয়া। এটা হচ্ছে রিজার্ভ পুকুর। এই পুকুরটার পাশে কিন্তু আরেকটা পুকুর ছিল। আমি জানি না এটা সরকারি না ব্যক্তিগত, I don't know. এই পুকুরটাকে যে কোনোভাবেই হোক আমাদেরকে রক্ষা করতে হবে। আপনি ভোলা সদরের ভিতরে যদি একটু ঘোরাঘুরি করেন, এটা বিবিএস রোড সংলগ্ন, এখানেও পুকুর আছে। এই মুহূর্তে আছি আমি আপনার মেয়র সড়কে। দেখেন এখানে আপনার খালটা যথেষ্ট চওড়া, অনেকগুলো নতুন ভবন এই খাল সংলগ্ন এরিয়াতে হচ্ছে। আমি জানি না যে আসলে এই ভবনগুলো কতটুকু আইন কানুন মেনে খালের যেই জমি ছেড়ে হচ্ছে। এই যে নতুন একটা ভবনের কাজ চলমান আছে, পাশে আরেকটা ছয়তলা ভবন। এই খালগুলোকে যদি আমরা রক্ষা করতে পারি, খালগুলোকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, এটা আমাদের জন্য কিন্তু উইদাউট নো ডাউট এটা আমাদের জন্য আশীর্বাদ হবে। এখানে দেখেন এই ভবনগুলো একেবারে খালের ভিতরে, মনে হয় এখান দিয়ে খাল অনেক ন্যারো হয়ে গেছে। আমি জানি না যে আসলে এই বাড়িগুলো যারা করেছে তারা কতটা আইন কানুন মেনে করেছে। এগুলোর দায় কিন্তু সত্যিকার অর্থেই পৌরসভার, কারণ পৌরসভা প্ল্যানগুলো পারমিশন দিয়েছে।
তারা এই জায়গাগুলোকে অবৈধভাবে দখল করেছে কিনা, না তাদের কেনা লিগেল জমিতেই করেছে, এটা নিয়ে প্রশ্ন। যদি তারা লিগেল জমিতে করে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। এই যে এই জায়গাটা ডেভেলপ হয়েছে নতুন করে, আমরা এখানে আছি। আমরা পুরো ভোলা জেলার পৌরসভার ভিতরে এরিয়াটি একটু ঘুরে দেখার চেষ্টা করেছি, কিন্তু এই দুইটি ভবন কিন্তু একটু বেশ রিমার্কেবলই আমার কাছে মনে হয়েছে। যে আসলে মনে হয় যে এই যে খালে দেখেন বেশ জোয়ার আছে, কিন্তু আমরা এই খালকে যদি প্রপার ওয়েতে কাজে লাগাতে পারি, এটা কিন্তু আমাদের জন্য আশীর্বাদ হবে। এই মুহূর্তে আমি আছি একদম বাংলা স্কুলের সংলগ্ন ব্রিজের উপরে, সামনের দিকে হচ্ছে কাঁচা বাজার। আমরা সত্যিকার অর্থে যদি এই খালগুলোকে নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি, সব সময় যদি পানি ধরে রাখতে পারি, এখানকার পরিবেশ প্রকৃতি যেমন ভালো থাকবে, তারপরে আপনার ভবনে যদি কখনো কোনো ভবনে আশেপাশে যদি দুর্ঘটনা ঘটে, এখান থেকে পানি নেওয়া যাবে। এটা হচ্ছে পৌরসভার এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে, একটা স্থায়ীভাবে যতটা সম্ভব চেষ্টা করেছে। এভাবে যদি আমরা পৌরসভার ভিতরে যতগুলো ওয়াটার বডি আছে, পুকুর আছে, এগুলোকে যদি আমরা রক্ষা করতে পারি, সেটা ডেফিনেটলি আমাদের জন্য ভালো। দেখেন, এটা হচ্ছে ডিসি অফিসের সামনের আরেকটা পুকুর। এই পুকুরটা আরও বড় ছিল। পুকুরটা আসলে মেনটেন করা হচ্ছে না, পানিগুলো পচে গেছে। আমি জানি না যে মডেল মসজিদটা কেন এই শহরের ভিতরেই করতে হলো, এটা কি একটু দূরে করা যেত কি না। এই পুকুরকে হাফ ভরাট করে, পুকুরটা কিন্তু আরও বড় ছিল, বালি দিয়ে ভরাট করে এই মডেল মসজিদ করছে। কোনো মাস্টার প্ল্যান কিন্তু এখানে নেই মূলত। এটা হচ্ছে একদম ভোলা থানার সামনেই, পুকুরটা বেশ বড়, খুবই মোটামুটি বড় সড়ো এরিয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, পানিটাও যথেষ্ট পরিষ্কার। আমরা যদি এই পুকুরগুলোকে কোনো না কোনোভাবে বা খালগুলোকে কোনো না কোনোভাবে রক্ষা করতে পারি। এটা হচ্ছে আপনার নির্বাচন কমিশনারের পরের যেই খালের উপর ব্রিজটা সরকারি স্কুলের যেতেই পড়ে। দেখেন খালের পানিগুলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন আছে। জোয়ার আসলে কিন্তু এই পানি সব সময় থাকে না, এটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদের পরিবেশ প্রকৃতিকে বাঁচাতে হলে, আমাদের এলাকাকে সুন্দর রাখতে হলে কিন্তু আমাদের খালকে বাঁচাতে হবে। এটা হচ্ছে সরকারি স্কুলের পুকুর। অনেক জায়গায় দেখি স্কুলের মাঠ, তারপর স্কুলের পুকুর ভরাট করে নতুন নতুন ভবন করে। জানি না যারা এই কাজগুলো করে তাদের মাথায় চিংড়ি মাছের মতো পায়খানা যেমন থাকে চিংড়ি মাছের মাথায়, পায়খানা যেমন থাকে, কিছু কিছু মানুষের মাথায় একই। এটা হচ্ছে আপনার মোল্লাপট্টি ব্রিজের উপর থেকে। এখানে খালটা যথেষ্ট চওড়া। দেখেন যথেষ্ট ময়লা পানি এখানে। এই জায়গাটা দিয়ে কিন্তু ভোলা কাঁচা বাজারে কিন্তু আপনার জিনিসপত্র ঢোকে, দৈনন্দিন যে মালামালগুলো লাগে। সর্বোপরি কথা হচ্ছে, খাল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পৃথিবীর যত বড় বড় সভ্যতা বা শহর বা সিভিলাইজেশন গড়ে উঠেছে, খালকে কেন্দ্র করেই বা নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে।
খালগুলোর যে শুধু গুরুত্ব আপনার ভবনগুলোতে আগুন লাগলে এমন পানি পাবে শুধু সেটাই না, খালের পুকুরের কিন্তু বহুমাত্রিক ব্যবহার আছে, বহুমাত্রিক ব্যবহার। এটা নিয়ে হয়তো অনেকক্ষণ দীর্ঘক্ষণ কথা বলা যায়। আপনার খাল দিয়ে যদি আমরা ট্রান্সপোর্ট করতে পারি, আপনার যেই মালামালগুলো আসে জাহাজে করে বিভিন্ন দিক থেকে, স্টিলের বোটে করে, সেদিক থেকে যেমন কস্ট কমে, পরিবেশ ভালো থাকে, প্রকৃতি ভালো থাকে, শহরের ভিতরে টেম্পারেচার কম থাকে, এনভায়রনমেন্ট কুল থাকে। এটাকে খালের বহুমাত্রিক ব্যবহার আছে, সেটা নিয়ে অনেকক্ষণ অনেক সময় অনেক অ্যাঙ্গেলে বিবেচনা করা যায়, কথা বলা যায়। তাই আমাদের উচিত যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, বিশেষ করে পৌরসভা এই দায় কিন্তু কোনোভাবেই এড়াতে পারে না। তারপর সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা অফিস যেগুলো আছে, যারা পানি উন্নয়ন বোর্ডের যদি থাকে, অন্যান্য যেই সরকারের যেই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসগুলো আছে, তাদেরকে কিন্তু এটাকে খুবই গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে।